ঘরেই।
হাঁটুর যন্ত্রণা এখন হাঁটুর একটা মানুষের খুবই খারাপ অবস্থা এসছে, যেখান থেকে দেখা যাচ্ছে যে হাঁটুটা জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে। এখন এটা কমন প্রবলেমস, হাঁটুটাকে আমাকে রিপ্লেস করতে হবে। এটা কিন্তু ঘরে ঘরে প্রতিটা ঘরে না না হলেও দশটা ঘরের মধ্যে তিনটা ঘরে এই বক্তব্যটা শোনা যায়, কারো না কারো এই প্রবলেমস আছে, যাদের শুনতে হচ্ছে যে হাঁটুটাকে ফেলে দিতে হবে, নতুন করে হাঁটু লাগাতে হবে। কিন্তু যারা হাঁটু রিপ্লেস করেছেন তারা কতটা ভালো আছেন সেই জায়গাটাকে একটা দেখতে হবে আজকে ডেটে। আমি করলাম, করলেই যে আমি দৌড়াতে আরম্ভ করলাম এরকম সাবজেক্ট কিছু নেই। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক এই জায়গাটায় মানুষকে একটা রিকনফার্মেশন করেছে এবং রিফরমেশন করেছে কি, যে জেলটা যেটা শুকিয়ে গেছে সেই জেলটা রিফর্ম করা যায়, সেটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদ আজকে আপনাদের এই ট্রিটমেন্টটাকে দিয়েছে। যারা রঙ্গোলি আয়ুর্বেদিক আছে হাঁটুর প্রবলেম নিয়ে এসছেন যে স্যার আমাকে ডক্টর বলেছে হাঁটুটাকে ফেলে দিতে হবে, এখন একটা কৃত্রিম হাঁটু লাগাতে হবে। কেন কেন লাগাতে হবে সেটা তাদের কাছে কোনো রাস্তা নেই, সেই জন্য লাগাতে হবে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন এই প্রবলেমস নিয়ে, যারা এটাও প্রবলেম নিয়ে এসছেন, এরকম প্রচুর পেশেন্ট এসছে, স্যার আমি হসপিটালে ডেট ফাইনাল করেছি, এক মাস পরে আমার ডেট আছে, সেই পেশেন্টও আজকে হাঁটাচলা করছেন। আর যারা হসপিটাল ডেট ফাইনাল করেননি অথচ প্রবলেমের মধ্যে ছিলেন, পয়সার জন্য অপারেশনটা করতে পারেননি, তাদের ভাবনা চিন্তাভাবনা এটা ছিল যে পয়সা থাকলে আমিও হাঁটুটা রিপ্লেস করে দৌড়াতাম, কিন্তু যারা করেছেন তারা কি দৌড়াচ্ছেন? সেই জায়গাটা একটা ডিফারেন্সিয়েট আছে, যা তারা চলার মতো অবস্থায় এসছেন, হয়তো কেউ ভালো আছেন কেউ খারাপ আছেন। কিন্তু যারা অপারেশন করেননি রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা কিন্তু প্রত্যেকেই ভালো আছেন। এই জায়গায় ডিফারেন্সেসটা, তফাৎটা কি, আপনার অরিজিনালিটিটাকে নিয়ে আপনি চলছেন এবং সুস্থ লাইফ মেনটেন করছেন।
তো আপনারা ফোন করুন, যারা অনুষ্ঠান দেখছেন, এই অনুষ্ঠানটা আপনাদের অনুষ্ঠান, আপনারা ফোন করুন। এবং যারা রঙ্গোলি ইউজ করেছেন, ইউজার অফ রঙ্গোলি, তারা কিন্তু উপহার পাবেন ফোন করলে। সুতরাং যারা ব্যবহার করেছেন তারা ফোন করুন, আর যারা ব্যবহার করেননি, ব্যবহার করতে চাইছেন তারাও কিন্তু ফোন করুন। Six two nine double two four two three four one, six two nine double two four two three four two. এই যে ব্যথার কথা, অল জয়েন্ট পেন, মানে একটা অসম্ভব সমস্ত গিটে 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 ব্যথা, এরকম আমরা প্রচুর অভিযোগ শুনি বাড়ির মহিলা বা বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে।
আজকে দেখো যে প্রতিটা জয়েন্টে প্রবলেমস আসছে, প্রতিটা জয়েন্টে ব্যথা। কেন ব্যথা আসে? এই ব্যথাটা আসছে এই জন্য যে আপনার জেলটা রিফরমেশন হচ্ছে না, আপনার হাতটাকে আপনার তুলতে পারছেন না। কেন তুলতে পারছেন না? যেহেতু হাত হাতের গ্রিজিংগুলো আপনার ওখানে শুকিয়ে যাচ্ছে, আপনার ওটাকে রিফরমেশন হচ্ছে না, তখনই হচ্ছে হাতটা ধীরে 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 করে ব্লকেট হতে আরম্ভ করছে। আপনার গ্রিজিংটা যখন আবার নতুন করে, এটা ভগবান প্রদত্ত জিনিস, আপনি সিস্টেম, এটা যখনই আপনি রোগটাকে যে প্রবলেমসের জন্য আপনার হাতের গ্রিজিংটাকে তৈরি হওয়া বন্ধ হয়েছে সেই প্রবলেমসটা মিটালেই আবার আপনি নর্মাল লাইফে ফিরবেন। এটাই আছে প্রতিটা জয়েন্টে প্রবলেমস, মানে আপনার প্রতিটা শরীরের মধ্যে জেল রিফরমেশনটাকে আপনার ধীরে ধীরে কমে যাচ্ছে বলে পুরো জয়েন্টে প্রবলেম আসছে। রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে সেই রাস্তাটাকে তৈরি করেছে যে আপনার জেল রিফরমেশন হচ্ছে, হবে, হচ্ছে এবং আপনারা সুস্থ লাইফ মেনটেন করছেন। এরকম joint pain, full joint pain problems নিয়ে প্রচুর পেশেন্ট আমাদের কাছে রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন, তারা আজকে নর্মাল লাইফ লিড করেছেন বা করছেন এখন।